বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। শুক্রবার সাত তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলে অবস্থিত গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপ রূপে চট্টগ্রামের উপকূলের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এর ফলেই সকাল থেকেই দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি শুক্রবার সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের মূলত ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সেনবাগে সংলগ্ন জায়গাগুলিতেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে দেখুন, পাশাপাশি যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু স্প্রেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হলেও কিন্তু দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন আসাম গুয়াহাটির দিকেও বৃষ্টির একটা আশঙ্কা থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, শুক্রবার সাত তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির মূলত আশঙ্কা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে দুপুর থেকে বিকেলের মধ্যে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, মূলত এই দেখুন হলদিবাড়ি এবং ঝড়খালি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। গোসাবার দিকে একটু জোরালো বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত চন্দননগর, খড়দা এবং হাবড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত বাদুরিয়া, স্বরূপনগর, নগরুকা, হাবড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেখুন কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত বৃষ্টি হতে পারে দেখুন মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে মূলত যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সাতক্ষীরার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গা শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এখানে একটু জল বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দেখুন মতিরহাটের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বগড়া, সিংড়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আসামের দিকে বৃষ্টি হতে পারে শিলং এবং দেখুন যদি আমরা দেখি টুরা, বাগমারা, এদিকে বাংসি, বোকো, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বিশেষ করে রংপুর বিভাগের দিকে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো আশঙ্কা রয়েছে। ধুবড়ি, রংপুর, দেখুন আসামের ধুবড়ির দিকে কিন্তু বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা জোরালো বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমরা দেখি শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকেও বৃষ্টি একটা হতে পারে। এবার আমরা দেখে নেবো যে পরবর্তীকালে বৃষ্টির কেমন কী আশঙ্কা। দেখুন যদি আমরা সন্ধ্যে দিকে মোটামুটি রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা কমে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মূলত চট্টগ্রামের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবার আট তারিখ দেখুন সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে এবং পাশাপাশি বাংলাদেশেরও সমস্ত বিভাগের আবহাওয়া পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি মূলত দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পাশাপাশি বাংলাদেশেরও কোনো জায়গাতে কোনো বিভাগেই বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। মূলত আসামের গুয়াহাটির দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের মূলত দেখুন চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শনিবার আট তারিখ দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে আর কিন্তু তেমন কোনো বৃষ্টির আশঙ্কা নেই। দেখুন নয় তারিখ রবিবার থেকে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কারণ দশ তারিখ কিন্তু ঠান্ডা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করেছে, বাতাসে কিন্তু অলরেডি কিন্তু ঠান্ডা চলে এসেছে এবং কিন্তু দেখুন চাষি ভাইরা কিন্তু ঠান্ডা একটু ভালোই অনুভব করতে পারবেন। সোমবার দশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে নতুন করে একদম পারদ পতনের সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে আগামী কয়েকদিন বাংলাদেশ, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের কোন কোন জেলার তাপমাত্রা কেমন কি থাকবে। শুক্রবার সাত তারিখ সকাল থেকেই দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা আশঙ্কা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত জায়গার তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দুর্গাপুর, বাঁকুড়া এবং চাকুলিয়া এখানে তাপমাত্রা একুশ ডিগ্রি থাকবে, তবে পুরুলিয়ার দিকে উনিশ ডিগ্রি থাকার একটা আশঙ্কা রয়েছে। শনিবার আট তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি দেখুন মোটামুটি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে এক ডিগ্রি নেমে কুড়ি ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
বর্ধমানে আঠারো ডিগ্রি, আরামবাগে আঠারো ডিগ্রি, তবে শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এখানে উনিশ ডিগ্রি থাকতে পারে। পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া এখানে আঠারো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পুরুলিয়াতে তাপমাত্রা অনেকটাই কমে কিন্তু ষোলো ডিগ্রির আশেপাশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকালের দিকে কলকাতার দিকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এবং পাশাপাশি দুর্গাপুর এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাঁকুড়া, চাকুলিয়ার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। সোমবার দশ তারিখ দেখুন তাপমাত্রা কিন্তু বেশ কমবে। সোমবার দশ তারিখ কলকাতার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এবং চাকুলিয়া এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। মঙ্গলবার এগারো তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার তাপমাত্রা কিন্তু এক ডিগ্রি কমে সতেরো ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এবং দুর্গাপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, বাঁকুড়া এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত হতে পারে। তবে পুরুলিয়ার তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি মোটামুটি কলকাতার তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এই সমস্ত জায়গা থেকে তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রি পর্যন্ত হতে পারে। চন্দননগর, দুর্গাপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি থাকতে পারে। বাঁকুড়া, চাকুলিয়া তাপমাত্রা তেরো ডিগ্রি এবং পুরুলিয়ার দিকেও তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার দেখুন তেরো তারিখ যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে ষোলো ডিগ্রি থাকবে। শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এবং দুর্গাপুর, বর্ধমান এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। আরামবাগ এবং চাকুলিয়া, বাঁকুড়া এখানে তাপমাত্রা তেরো ডিগ্রি, তবে পুরুলিয়ার তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার চোদ্দো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকাল তাপমাত্রা কলকাতার দিকে ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, দুর্গাপুর এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি হতে পারে। বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, চাকুলিয়া এখানে তাপমাত্রা তেরো ডিগ্রি হতে পারে এবং পুরুলিয়ার তাপমাত্রাও তেরো ডিগ্রিতে থাকার একটা সম্ভাবনা রয়েছে। শনিবার পনেরো তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি মোটামুটি কলকাতা তাপমাত্রা ষোলো ডিগ্রি থাকতে পারে। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, দুর্গাপুর এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে ঘোরাফেরা করতে পারে। বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়া এখানে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং পুরুলিয়ার তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার ষোলো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকালের দিকে তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে সতেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, চন্দননগর এই সমস্ত জায়গায় তাপমাত্রা পনেরো ডিগ্রি থাকতে পারে। তবে বর্ধমান, আরামবাগ, এদিকে দুর্গাপুর, চাকুলিয়া এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বাঁকুড়ায় তেরো এবং পুরুলিয়াতে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি কলকাতা তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে। শান্তিপুর এবং কোলাঘাট এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি থাকতে পারে। চন্দননগরের তাপমাত্রা ষোলো ডিগ্রি থাকতে পারে। দুর্গাপুর, বাঁকা এবং বর্ধমান, চাকুলিয়া এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। বাঁকুড়া তেরো ডিগ্রি এবং পাশাপাশি পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গে দেখুন মোটামুটি কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কেমন কি থাকার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা মোটামুটি দশ তারিখ থেকে দেখি, দশ তারিখ থেকে যেহেতু তাপমাত্রা একটু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে, দেখুন দশ তারিখ যদি দেখি দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থেকে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং কোচবিহার, আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। বুধবার দেখুন বারো তারিখ যদি আমরা দেখি দার্জিলিংয়ের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং কোচবিহার, আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখে নেবো, দেখুন শুক্রবার মোটামুটি চোদ্দো তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত হতে পারে। কোচবিহার তাপমাত্রা এবং আলিপুরদুয়ার তাপমাত্রা মোটামুটি সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার দেখুন যদি আমরা ষোলো তারিখ মোটামুটি দেখি দার্জিলিংয়ের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে এবং কোচবিহারের তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের তাপমাত্রা কোথায় কেমন কি থাকবে। শুক্রবার সাত তারিখ সকালের দিকে বাংলাদেশের মূলত ঢাকার দিকে তাপমাত্রা তেইশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। কুমিল্লা, বরিশাল, খুলনা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চট্টগ্রাম, এখানে তাপমাত্রা কিন্তু চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর দিকে তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। শনিবার দেখুন আট তারিখ যদি আমরা সকাল থেকে দেখি চট্টগ্রামের তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এখানে তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা উনিশ ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার নয় তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি সকাল দিকে তাপমাত্রা কিন্তু চট্টগ্রামের দিকে বাইশ ডিগ্রি হতে পারে। তবে কুমিল্লা, বরিশাল এবং ঢাকা এখানে তাপমাত্রা কুড়ি ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, খুলনা এখানে তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মূলত সিলেটের দিকে একুশ ডিগ্রি থাকতে পারে, ময়মনসিংহে কুড়ি এবং রংপুরের দিকে আঠেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।